হ্যাঁ আলতাফ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ শুক্রবারে আপনাদের হাটে আসলাম, কি কি নিয়ে এসেছেন আজকে?
আজকে কিছু বাচ্চা কবুতর নিয়ে এসেছি, খাবার কবুতর বাচ্চা।
এই বাচ্চাগুলোর দাম কেমন?
এগুলো বাচ্চা আপনার একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস।
হ্যাঁ, এগুলো আপনার সাড়ে তিনশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া।
আর এগুলা সাড়ে তিনশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ জি।
আমি চারশো টাকা কিনতে দুজনে বাইতে লোক।
আজকে তো বড় কবুতর নিয়ে আসেননি না?
না, আজকে বড় কবুতর এক জোড়া নিয়ে এসেছিলাম, আছে বিক্রি করা হয়ে গেছে। এক জোড়া আনছিলাম আজকে।
ও ভাই মিথ্যে কথা কোন কেন?
আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
এক হাজার টাকা।
আমার মোবাইল নাম্বার হচ্ছিল zero one nine double one three double one six seven one. এই নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে পাওয়া যাবে।
মিতু ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
হ্যাঁ,
শীতের ভিতরে তো মাল টাল রাখি না ভাই, ব্যবসা বাণিজ্য ছাইড়ে দিয়েছি। আল্লাহ দিলে আবার শীতটা টাল মাল আনি নাই ভাই, এই দোকানে যা ছিল তাই।
আজকে কি কি মাল নিয়ে এসেছেন? বেশ কিছু মাল নিয়ে এসেছেন দেখলাম।
মাল এখানে আছে তিন পিস গোল্ডেন আছে, জিরা আছে, বুঝছেন, গলা লাল এক সেট বাচ্চা আছে, এই আছে আর কি।
কি কি আছে? আছে কি কি এখানে? গলার লালের বাচ্চার দাম কেমন?
ও ভাইজান সর্বনিম্ন পনেরোশো টাকা আমি বিক্রি করি, অনেকে অনেক দামে বিক্রি করে, আর আমি সবথেকে কম রেটে বিক্রি করি।
পনেরোশো টাকা জোড়া। আর জিরা? জিরা
জিরা ওই যে ডাকতেছে দেখেন, ট্যাগ লাগানো আছে, ওই যে ট্যাগ ট্যাগ লাগানো আছে।
ট্যাগ লাগানো আছে না?
শীতকালে তো কবুতর নাই তাই জন্য এম এস দেয় ভিডিও বানানো, দর্শকের যদি কিছু লাগে তো সবাই তো আমার চিনে, ঠিক আছে, সবাই যার যার লাগবে।
তো দেওয়া যাবে।
আমি একটু একটু ব্যস্ত ছিলাম অন্য কাজে, যে কোনো কবুতর লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ফোন নাম্বার বলে দেই, zero nine three zero one nine nine one zero one nine three six one six three zero six one.
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলে দেন।
এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই, যে কোনো জেলা থেকে ফোন দেবেন, কবুতর লাগলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সে কবুতর ইনশাল্লাহ পাইয়ে যাবেন।
পাশে আরো কিছু কবুতর আছে, সেগুলো আমরা দেখবো একটুখানি।
হ্যাঁ ও এইখানে আছে অনেক ধরনের আমাকে কবুতর আছে, এখানে আপনার আছে গিরিবাজ আছে, আপনার আবার জিরে কবুতর আছে, কালদম আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের কবুতর আছে।
এগুলোর দাম কেমন?
এ আপনার তিনশো টাকা থেকে শুরু, বুঝছেন, তিনশো টাকা পিস, এখানে জোড়া না ভাই, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ পিস তিনশো টাকা পিস।
আর ভিতরে
এই জায়গায় আছে কিছু ফ্যান্সি কবুতর, কিং আছে এবং লক্ষা আছে। হ্যাঁ হ্যাঁ, এ আপনার পঁচিশশো দুই হাজার টাকা জোড়া, কত পঁচিশশো টাকা জোড়া।
কিং এবং লক্ষা পঁচিশশো দুই হাজার টাকা জোড়া।
এরা সিঙ্গেল একটা সিরাজি আছে দেখেন, সিঙ্গেল ওটা ওরা মায়া, ওই সিঙ্গেল সিরাজিটা রাখার মধ্যে এক হাজার টাকা।
সিঙ্গেলের দাম কেমন? এক হাজার টাকা না?
হ্যাঁ, ওই আমার এই ফোন নাম্বারে যে যোগাযোগ করবেন, লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
দর্শক দর্শক প্রত্যেক শুক্রবার, সপ্তাহে শুক্রবার আহ গল্লামারি কবুতরের হাটে কবুতর বসে। এখানে কবুতরের সংখ্যা অনেক বেশি, পাখি খুব কম সংখ্যক ওঠে। কিছু কিছু আহ খরগোশ পাওয়া যায়, কিছু কিছু বিড়াল পাওয়া যায়।
আহ, দর্শক, এখানে আহ, বাচ্চা কবুতরের সংখ্যা অনেক বেশি। যারা বাচ্চা কবুতর কিনতে চান তারা কিন্তু এখানে আসলে আহ, বাচ্চা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। প্রচুর পরিমাণে বাচ্চা কবুতর পাওয়া যায়। এবং আহ, এখন তো সাড়ে সাতটা বাজে, আহ, আস্তে আস্তে হাটটি জমজমাট হবে। হয়তো আরো আহ, কিছুক্ষণ পর, আহ, ঘন্টাখানিকের মধ্যে এখানে অনেক আহ, লোকজন চলে আসবে। তো আমি আহ, কিছুক্ষণ অপেক্ষা করে আরো কিছু কবুতর আহ, দেখানোর চেষ্টা করব এবং তাদের মোবাইল নাম্বার এবং কবুতরের প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আহ, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। হ্যাঁ দর্শক দেখুন, এখানে কিন্তু আস্তে আস্তে অনেক আহ, লোকজন আসছে। আহ, আমরা এরপরে কিন্তু আহ, যে অ্যাকোয়ারিয়াম ফিশ আছে, বায়েজিদ অ্যাকোয়ারিয়াম ফিস, সেই অ্যাকোয়ারিয়াম ফিস ওই ভাইয়ের দোকানে একটা ভিডিও নেব। এখানে আহ, ভাই আহ, সেগুলো রেডি করতেছে। ভাই ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আজকে শুক্রবারে গল্লামারি হাট এবং আপনি আহ, কিছু কবুতর নিয়ে এসেছেন না?
হ্যাঁ ইনশাআল্লাহ, বাসার কিছু কবুতর নিয়ে আসছি,
এগুলা কি সব বাড়িতে পোষেন আপনি না?
সব বাসার কবুতর। এই যে
বাসার কবুতর। আহ, এ- যেগুলো নিয়ে এসেছেন এগুলো ছাড়া তো আরো অনেক কবুতর আছে না?
আরো অনেক কবুতর বাসার।
এ- এটা কি কবুতর?
এইটা হলো আপনার গিরিবাজ কবুতর ভাইয়া, এইটাও গিরিবাজ কবুতর।
গিরিবাজ। এটাও গিরিবাজ।
পাকিস্তানি একটা গোল্ডেন আছে, হোমার আছে, কিছু গিরিবাজ আছে, আর নিচে একটা গলালাল মত্তা আছে, এটা উড়াই দেখাতে পারে।
হোমার গুলো কত যাচ্ছেন? হোমার
হোমার আপনার এক পিস আছে, ওইটা পাঁচশো টাকা ভাইয়া।
এক পিস হচ্ছে পাঁচশো টাকা। আর হচ্ছে পাকিস্তানি,
আর পাকিস্তানি ওইটা ছয়শো টাকা চাচ্ছি, কম বেশ করা যাবে।
আর এই গিরিবাজ গুলা,
গিরিবাজ এইটা এক হাজার, এইটা সাত হাজার।
আর উপ- নিচেরটা কি গলায় লাল?
গলা লাল কবুতরটা ইনশাল্লাহ সাইডে দেখাবো ভাই।
ও
এর আগে একবার এক জোড়া কবুতর উড়াইছিলাম, বাসায় নামছে, ওর ভিতরে একটা।
ও, এ- এটা এটার প্রাইস কত যাচ্ছে?
এইটা মূলত বেচার জন্য আমি এমনি উড়ানোর জন্য আনছি, নিলে দুই হাজার টাকা।
নিলে দুই হাজার টাকা না? ও, তা আপনি হচ্ছে যারা দর্শকরা আপনার সাথে কন্ট্যাক্ট করবে যে আমার এই কবুতর প্রয়োজন, ঠিক আছে, আপনি কি সেগুলো দিতে পারবেন যেগুলো থাকে?
যে কোনো কবুতর দেওয়া যাবে, পসিবল.
তা আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের জন্য বলে দেন
Zero one five six eight three two three four three two.
ভাই। ধন্যবাদ। আহ, দর্শকরা কল করলে আপনি সেগুলো,
আপনি চাইলে এখন উড়াই দেখাইতে পারেন, যেহেতু আকাশের অবস্থা ভালো আছে, আমি এইখান থেকেই ছেড়ে দেবো।
ও আবার ব্যাক আসবে না
ও বাসায় চলে যাবে ভাই।
বাসায়? আপনার বাসায় চলে যাবে।
হ্যাঁ, এর আগে এক জোড়া উড়াইছি, তার ভিতরে এই একটা
ও, এ- এরকম গলায় লাল আর কয়টা আছে বাসায় নাকি?
গলা লাল দুই জোড়া পেয়ার আছে। আর এইটা হ্যাঁ,
মানে দুই পেয়ার আছে। ঠিক আছে ভাই, গলা লাল ওরা কবুতর দেওয়া সম্ভব।
ওরা কবুতর দেওয়া সম্ভব ভাই।
আর গলা লাল কবুতর অনেক খোঁজে মানুষ, ঠিক আছে?
হ্যাঁ,
যদি আপনার কাছে আপনাকে কল করে তাহলে কিন্তু আপনি অবশ্যই আহ দেওয়ার চেষ্টা করবেন।
কবুতরের জন্য কল করলে দেওয়া পসিবল, যে কোনো কবুতর দেওয়া পসিবল।
মোবাইল নাম্বারটা আরো একবার বলে দেন আপনি।
জি,
আরো আরো একবার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one five six eight three two three four three two.
ধন্যবাদ ভাই।
দর্শক, আস্তে আস্তে দেখুন গল্লামারি হাটটি কিন্তু অনেক লোকজনে ভরে যাচ্ছে। এখানে প্রচুর পরিমাণ কবুতর আসছে এবং যারা ক্রেতা আছেন তারা কবুতরগুলো সংগ্রহ করছেন। আমরা এপাশে আমাদের আহ অ্যাকোয়ারিয়াম মানে বায়াজিদ ভাইয়ের অ্যাকোয়ারিয়াম ফিশগুলো আপনাদের দেখাবো। ভাই রেডি করছেন, রেডি করা হয়ে গেলে আমি আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। বায়াজিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আজকে শুক্রবার আপনাদের গল্লামারি হাটে আসলাম। আপনি তো অনেক অ্যাকোয়ারিয়াম ফিশ আনছেন অনেক, আর আপনাদের দোকান আছে তো মনে হয় সুইচ গেট, বিশ্ব রোড, সাসিবনিয়া।
জি হ্যাঁ, সাসিবনের সুইচ গেট।
আজকে কি কি অ্যাকোয়ারিয়াম ফিশ আনছেন?
আজকে আনছি গোলফিশ আনছি,
গোলফিশ। এই গোলফিশ গুলোর প্রাইস কেমন?
ওগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া।
পঞ্চাশ টাকা পিস, মানে একশো টাকা জোড়া। আর আর
কমেট আনছি বড় সাইজ, ওটাও একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
হ্যাঁ, এরপরে কই কাপ আনছি বড়, এগুলো হ্যাঁ এগুলো দুশো টাকা জোড়া জোড়া।
আর এ পাশে এগুলা কই কাপ বড় দুইশো টাকা জোড়া।
পরে গোড়ামি আছে ষাট টাকা জোড়া।
গোড়ামি কত? ষাট টাকা জোড়া।
হ্যাঁ, এরপরে ওই যে বাটারফ্লাই আছে, ওইগুলো হচ্ছে আশি টাকা জোড়া।
বাটারফ্লাই কত? আশি টাকা জোড়া। আর ছোট কই কাপ পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, ছোট কই কাপ আছে, ওইগুলো হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া। আর ওইখানে আছে আপনার মলি আছে, মলি বিশ টাকা করে পিস, চল্লিশ টাকা জোড়া।
মলি, মলি কত করে? আরো তো অনেক কিছু নিয়ে এসেছেন দেখি, মানে অ্যাকুরিয়াম ফিশের জন্য, মানে যে যে জিনিস, জারগুলোর দাম কেমন?
জারগুলো হচ্ছে দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
আর হচ্ছে আহ এখানে এগুলা,
এগুলো হচ্ছে যে অক্সিজেন, অক্সিজেনের ইয়া, এগুলো একশো টাকা।
এটার দাম কেমন? একশো টাকা।
হ্যাঁ
আর হচ্ছে আর আরো অনেক কিছু নিয়ে এসেছেন, খাবার টাবার নিয়ে এসেছেন অ্যাকুরিয়ামের,
হ্যাঁ, খাবার আছে, লাইট আছে, অক্সিজেন মোটর আছে, ফিল্টার আছে।
লাইট আছে। লাইট গুলোর দাম কেমন?
লাইট হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা না? ও, একশো পঞ্চাশ টাকা লাইট।
লাইটগুলো একশো পঞ্চাশ।
আর এই যে মেডিসিন আছে না,
মেডিসিন আছে। হ্যাঁ, এই যে খেলনা আছে।
খেলনা আছে। ও, মানে এগুলাও অ্যাকুরিয়াম ফিশের ভিতর দিলে এগুলো ওরা ঘুরে খেলা করে, অক্সিজেন খেলনা।
হ্যাঁ, এটা এই খেলনা আছে অক্সিজেনের খেলনা, এটা দিলে এরকম ওই ঘোরে খেলনা।
ও ও আচ্ছা আচ্ছা। তো ভাই আহ, আপনি হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven zero five four eight one five two zero.
তো অনেক ধন্যবাদ। আপনার দোকানে যে সকল দর্শকরা অ্যাকুরিয়াম ফিশ চান হয়তো আপনার দোকানে যাবে, ঠিক আছে, আপনি সেভাবে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
দর্শক, আস্তে আস্তে গল্লামারি হাটটি আরো অনেক বেশি জমজমাট হচ্ছে, কিন্তু আমি এই মুহূর্তে এখন আর থাকবো না। এখন আহ চিত্রালী নয়াবটি হাটে যাব। তো দর্শক, আজ ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।